গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সকালে আমার আদার্স কাজগুলো হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এখন বিট গাজর আলু ভাজছি। আমি প্রায়ই বিট, এখন তো শীতকাল, একটু বিট গাজর আমরা প্রায়ই খাই, শীতের সবজি যেহেতু। ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল সোমবার দিলে জানেন তো অনেকেই খায় না, ওই জন্য কী করি সিদ্ধটা একবেলায় খেয়ে নিই, আর থেকে যায় না। ডাল যদি মানে পেঁয়াজ দিয়ে করে যাই দিয়ে করি না কেন ঠিক থেকে যাবে। এদিকে পেঁপে সিদ্ধ দেবো, পেঁপেটা মাঝে মাঝেই খাই, লাউ আর পেঁপেটা। আর এদিকে সব রকম দিয়ে যেমন কারি পাতা, আমলকি, আদা, কাঁচা হলুদ, তারপরে গাজর, বিট বিট দিয়ে একটা স্যুপ মতো করব, সবাই খাবে, মেয়েরা খাবে, ওর বাবা খাবে, আমার বাবাকে দেবো। যাই হোক, ওগুলো হয়ে গেছে। সকালে পুজোও সারা হয়ে গেছে, স্নান টান করে পুজো করে নিয়েছি, রুটি টুটিও করা হয়ে গেছে। এখন সকালে ডাল সিদ্ধ দিয়ে ডিমের অমলেট দিয়ে খাবে, আর বিট গাজর আলু ভাজা দিয়ে সকালে ভাত খাবে। আমার মেয়ে খাবে, আমি তো সকালে রুটি খাই, ভাত খাই না। তো ডিমের অমলেটটা করে দিয়ে খাবে। এবার মাছ করবো, ভেটকি মাছ এনেছে জানেন তো আজকে। তা ম্যারিনেট করছি, একটু নুন দিয়ে, হলুদ দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তাতে কি হবে, ভালো লাগে মাছটা, মানে ফাটবে না কড়াইতে দিলে। ম্যারিনেট করে এবার কড়াইতে মাছটা দিয়ে দেবো, তেল দিয়ে নিই আগে, দিয়ে তারপরে মাছের ঝোল করবো মাছটা ভেজে। যাই হোক, কড়াই বসিয়ে দিচ্ছি, একটু গরম না হলেও তো কড়াইটা মাছটা আটকে যাবে, তাই তেল দিয়ে একটু তেলটা গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছটা এবার বসিয়ে দেবো। আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করব আজকে। আর একটু নামানোর আগে ধনে পাতা, একটু গরম মশলা, একটু ধনে পাতা দিলেই হয়ে যাবে। দেখি কেমন হয় আজকে। আর আদা রস আদা কিছুটা রসুন দিয়েছি, একটু আদা দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানাবো। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে ভাজি। আর ভীষণ নরম মাছ তো, একটা দুটো বেশি করে ভাজলে আবার যদি গায়ে লেগে যায়, অল্প অল্প করে ভাজবো। যাই হোক, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে এবার অন্য অন্য কাজগুলো যেটুকু বাকি আছে করে নিই। মাছ ভাজতে ভাজতে এমনি সবজি কাটাও হয়ে গেছে আমার, আলু আর ফুলকপি কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, মশলাগুলো পেস্ট করব, তৈরি করে রেখেছি।
যাই হোক, ফুলকপিটা আগে একটু ভেজে নেব, ভেজে তুলে রেখে তারপরে আলু ভাজবো, সব মশলা দেবো। ফুলকপিটা ভেজে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই, নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে তারপরে আলু ভাজা করে আলুটা লাল লাল করে ভেজে তারপরে মশলা দিয়ে আবার কষাবো। নামানোর আগে, মাছের ঝোলটা নামানোর আগে ফুলকপিটা দিয়ে নামিয়ে নেব, তাহলে ফুলকপিটা গলে যাবে না। ফুলকপিটা ভালো করে একটু ভেজে নিই। আজকে একটা জিনিস আমি করব রান্না করার পর বিকেলবেলা। আমার ছোটো মেয়ে একটুখানি ইয়ে হয়েছে, চিকেন দিয়ে চিকেনের মতন ইয়ে করবে, স্টিক টাইপের করবে। যাই হোক, আমার ফুলকপিটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি একটু হলুদ আর নুন দিয়ে, তারপরে ফুলকপিটা তুলে আলুটা ভাজবো। ওদিকে বিকেলবেলা ওইটা চিকেনের ওই সরঞ্জামটা করবে, তাই ওগুলোকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই, সেটা বিকেলেই দেখাবো আমি।
মশলাটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দেবো একটা একটা করে। তারপরে ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। মাছগুলো একটা একটা করে দিয়ে দিই, দিয়ে তারপরে আর একটু ফুটবে, তারপরে ফুলকপি আর ধনে পাতা দেবো। একটুখানি চিনি তো আগে দিয়েই দিয়েছি, ফুলকপি যেহেতু দিয়েছি একটুখানি খাড় খাড় লাগে বলে আমার মা বলতো ফুলকপি বাঁধাকপিতে একটু মিষ্টি না দিলে, একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, একটা খাড় খাড় লাগে। তারপরে একটুখানি গরম মশলাও দিলাম ধনে পাতা দেওয়ার পর। জানেন মাছের ঝোলটা ভালোই খুব সুন্দর হয়েছিল খেতে, মাছটাও তো মানে ভালো ছিল, ভালো লাগছিল বেশ মাছের ঝোলটা খেতে। অনেক দিন পর ভেটকি মাছ খেলাম। যাই হোক, ভেটকি মাছ নামিয়ে নিয়েছি। এবার আমাদের দুপুরে খাওয়ার পালা, দুপুরে খেতে বসে গেছি, দুপুরে খেয়ে নিলাম। তাও আজকে খুব দেরি হয়ে গেছে, একটু ধনে পাতা বেটেছিলাম। যাই হোক, খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে আবার বিকেলের আইটেম। বিকেলে সব কিছু পেস্ট করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পেস্ট করে এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার।
আর একটু হলুদ, একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে এটাকে মাখবো। যাই হোক, একটু মেখে নিয়ে একটু ধনে পাতাও দিয়েছিলাম, একটু ভালো করে মেখে নেব। আর মেখে তারপরে একটা মানে চিকেন ফিঙ্গার বলছে সেটাকে করবে আমার মেয়ে, আমি করে দিই, ও তারপরে ভাজবে। যাই হোক, ভালো করে নিয়ে করে নিয়েছি। আর একটু দিলাম হচ্ছে চিলি সস, আর দিয়েছি টমেটো সস। দিয়ে এটাকে ভালো করে আরও একটু ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব, তারপর এটাকে বানাবো। এখন এটা ভাজা বসিয়েছে আমার মেয়ে, চামচ দিয়ে দিয়ে ভাজা বসাচ্ছে। এগুলোকে ভেজে নিই, তারপরে আমরা খাবো সস দিয়ে। টমেটো সস আছে, টমেটো সস দিয়ে খাবো। খুব ভালো হয়েছিল খেতে এটা, জানেন। খেয়ে একটু একটু উল্টে পাল্টে দিচ্ছে। খেয়েছি আমরা সন্ধেবেলা, ভালোই লেগেছে খেতে আমাদের। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরে।